কি দেখছো?
দেখছি এদিকে ফাঁকা আছে তো, টিন মারতে হবে কি দেখছি, পাতলা টিন এনে একটু বেশি করে দিতে হবে।
টিন তো মারতে হবে, নালে
কাগজ দিলে হবে না, কারণ এগুলো নিচে তো ঝাপটা যখন হবে এবার তো নিচ থেকে মারবে।
নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। রান্না খাওয়া করে এ বাড়িতে চলে এসেছি। আয়ুষের জন্য কটা বই, কিছু ফল কেটে কোটোয় করে নিয়ে এসেছি। আর হচ্ছে আয়ুষকে স্কুলে পাঠাইনি, কারণ কালকে এত জ্বর ছিল। আজকের দিনটা দেখি বাড়িতে রেখে, যদি জ্বর আসে তাহলে ডাক্তারখানায় নিয়ে যাব, আর না আসলে বিকাল থেকে পড়তে পাঠাবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আর আমি এখন এই ঘরের ভিতরে গোবর মাটি দেব, নেতা দিয়ে মাটিগুলো সমান করে যা করার মোটামুটি করে ফেলবো। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন আমি জল নিয়ে এসেছি, কোদাল নিয়ে এসেছি, মাটিটা একটু চেলে দেবো, দিয়ে তারপর জল ছড়া দেবো, দিয়ে একটু পিটাবো, পিটিয়ে মোটামুটি লাইন করে নেব। তো সাথে থাকুন, একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। এইখানটা ইট দিতে হবে, না হলে ঘরের সঙ্গে সমান করা যাবে না।
মা, এইগুলো এরকম ভাবে দিচ্ছ কেন?
এইভাবে না দিলে তো হবে না,
হ্যাঁ মানে সমান হবে না।
সমান হবে না। ব্যাস, হয়ে গেল। ঠিক আছে না?
হুম।
এবার মাটি ধসে নেমে আসবে না।
ইটের সমান উঁচু করবে?
হ্যাঁ, ওই সমান উঁচু হয়ে যাবে সব দিকটা। হচ্ছে?
হুম, হেভি হয়েছে।
হুম, হেভি হয়েছে।
হেভি হয়েছে। মামা, এটা একটু সিঁড়ি মতন হয়ে গেল না?
হুম, সিঁড়ি মতনই তো হবে।
এইটা হলো নিচু, তারপর ওখান থেকে আরেকটু, ওখান থেকে এক দৌড় দিল। দরজা না দিলে আমার কেন?
না, দেখে নিচ্ছি এটা আটকাচ্ছে কিনা।
এটা আটকাবে না।
মাঠটা খাখা করছে, আজ থেকে দক্ষিণা হাওয়া ছেড়েছে। এখন অনেক কাজ। মাটিটা একটু চেলে নিয়েছি, এবার একটু পিটিয়ে নেব, তারপর জল দেব, দিয়ে কিছুক্ষণ ওয়েট করে তারপরে হাত টানা দেব।
ও মামা, এই বাসে সে তুমি চালা করছিলে, মাটি রেখে দিয়ে চলে এসেছিলে? বাস চালা করছিলে, সে সময় মাটি রেখে দিয়ে এসেছিলে না? এটা তো বিরাট ছিল।
এটা মুগুর হয়েছে এখন।
হ্যাঁ, আর এখান মুকুর হয়েছে, আগে ছিল হাতুড়ি।
এখানে এখন এগুলো সব এইভাবে পিটিয়ে নেবো আগে।
পিটিয়ে সমান করে নেবে। এখানে আবার কি করছো?
ইট বসাতে হবে বাবা। বাবি এটা সকালে খেয়াল করিনি, আর ইটটা বসিয়ে মাটিটা দিলে খুব ভালো হতো। এই হলো।
এখানে আবার এরকম মাটি দিচ্ছে, ইট দিচ্ছে, মানে এরকম সাইজে হবে। ও, আর এদিকে ইটগুলো দেবে?
হুম?
এদিকে ইট দেবে না?
সব দিকে দেবো বাবা, আস্তে আস্তে দিই।
ও, তোমার হাত সাদা।
মাটির কাজ করতে
ঘরটাও উঁচু উঁচু হয়েছে আর বড় জায়গা হয়েছে।
তোমার বাপি দুদিন ধরে এই মাটিগুলো তুলেছে। তুমি ঘুমাও।
প্রথমে যখন দরজাটা লাগিয়েছে তখন লাগছে ঘরটা ছোট, মাটি ফেলে উঁচু হয়েছে, এখন ঘরটা বড় দেখাচ্ছে।
এবার ঘরটা বড়।
পুরো বাইরে খাখা করছে, বাইরে কেউ নেই, কেউ নেই বাইরে। রোদ পুরো খাখা করছে বাইরে। কেন আবার?
এই ইটগুলো বাইরের থেকে এখান থেকে দেবো।
ও মা আবার ভালো বুদ্ধি করছে, এখান থেকে এরকম বাইরে ঢুকে দিচ্ছে।
যখন বেশি কষ্ট হয় তখন বুদ্ধি খোলে, এইভাবে করলে মনে হয় একটু।
আর যখন কষ্ট না হয় তখন কষ্ট করে করে করে,
তখন বাবা কোথায়?
আর মা যখন কষ্ট যখন হয় কি দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়, আর তখন ভালো আইডিয়া খোলে। কি করবে?
জল দিয়ে মাটি জাপ করবো।
ও।
মাটিগুলো নিয়ে কি করবে?
ওই যে ওই করছি,
ওইটা এরকম ভাবে দেবে?
সব কিছু ওরম ভাবে দিতে হবে।
ও মা, কালকে যে তুমি গোবর এনেছিলে না?
ও রেখে দিয়েছি, দেবো পরে, এগুলো আগে মাটিতে শিপ করে নি।
ও, এর উপর উপর গোবর দিয়ে দেবে?
গোবর দিয়ে দিতে হবে।
কাজ করে কষ্ট হয়ে গেছে,
সারাদিন ধরে করতে হবে তো।
দম হয়ে গেছে কাজ করে।
হুম, রোদটা ছেড়েছে না,
একটু বসে নাও,
একটু কাজ সেরে নি। তবে সামনেটা হলো, ওই কোনার হাফ হয়েছে, এই কোনাটা সেরে নি।
বসে নিয়ে তবে করবে। এসো। সামনেরটা পুরো হয়ে গেছে, আর এদিকে সাইডে হাফ। আমি এই ধারে বসে আছি, আর মা এর উপর থেকে মাটি দিচ্ছে।
মাছ বাদ মাটি দিচ্ছে।
হ্যাঁ ও মামা, এইগুলো ফাঁকে ফাঁকে থেকে দিয়ে একটুখানি দিয়ে দিলে হতো না?
হুম,
এটা ফাঁকগুলোতে
তাহলে উপরে অনেকটা ফাঁকা থেকে যাচ্ছে না,
তার উপর থেকে দিয়ে দিতে না।
উপর থেকে মাটি দিলে টিন জং ধরবে।
ও, আরেকটা ইট চাপিয়ে দিল ঢালাইয়ের মতো।
ঢালাই করছি।
হ্যাঁ, আমার গায়ে কাদা লাগছে।
তাহলে তুমি সরে যাও।
ঢালাইয়ের মতন সেরকম যা কাদাও বেরিয়ে যাচ্ছে পুরো।
ব্যাস,
হয়ে গেছে।
হয়ে গেছে ঢালাই।
ঢালা একসঙ্গে তিনটাকে ইট করতে এনেছো?
দূরের তো একটু বেশি না হলে কি করে হবে?
একটু বসে না নাকি?
এই তো বসে বসে এবার কাজ করবো, ওতেই বসা হয়ে যাবে।
কষ্ট হয়ে গেছে কাজ করে।
মাদের আবার কষ্ট হয়?
হুম, তা মানুষের তো কষ্ট হয়।
মাদের কষ্ট হয়।
একা বাবা,
ও বাবা, বাবাদের কষ্ট হয়। আয়ুষ কি মনে করো?
বাবাদের যেন আলাদা করে কম শক্তি, সরি মাদের যেন আলাদা করে শক্তি দিয়েছে।
দিয়েছে তো।
এর মধ্যে কি এনেছো এটা?
মাটি, মাটি, মাটি ভিজিয়ে এনেছি।
ওটা মাটি। আর হ্যাঁ, বালতিটা লাল তো, ওটা একটু লাল লাল দেখাচ্ছিল। আমি ভাবলাম কি ওটা?
তুমি মনে করছো কি এনেছে মা?
জল রাখা আছে, ঠিক আছে, জল খাবার এখান থেকে খেয়ে নিও। আমি জল রেখেছিস। কত হয়েছে মা?
এই তো হচ্ছে বাবা,
এইটা করলে হয়ে যাবে না এই ধারেও করবে?
ওই ধারে করবো, সব দিক তো দেখতে হবে না।
আহ, খিদে হচ্ছিল, একটু ফল খেলাম।
ভালো হয়েছে, ওই জন্য তো এনেছিলাম।
খাবে একটা আঁশফল এনে দেবো? সরি, আঁশফল না, আর কি খেলে? পানি ফল।
পানি
পানি ফল আমি ভুলে যাচ্ছি নামটা কি ছিল। নামটা কি ছিল মা?
কোনটা?
এই সাদা, এটার নাম মনে আসছে না।
সাদা আলু ওটা।
হ্যাঁ, সাদা আলু।
পানি ফল, আঁশফল, কত।
কাজ করে দম খেয়ে গেছে।
শুধু এই কানাটা বাকি আছে।
এই ঘন্টা করলে হয়ে যাবে।
এটা করলে কানা কমপ্লিট। এবার ভেতরে, বুঝতে পেরেছো?
ও, ভেতরে ইট দিয়ে দেবে?
না না, ভেতরে গোবর দিতে হবে, জল দিতে হবে, পিটাতে হবে, অনেক কিছু করতে হবে।
ও, ভিতরে গোবর দেবে?
দেখো না কি সুন্দর করে দিই তোমার ঘর। ছোটবেলার থেকে মাটির ঘরে বাস করেছি, নেতা গোবর দিতে দিতে বড় হয়েছি। তো মাঝখানে আর খুব একটা মাটি ঘাঁটতে হচ্ছিল না, তো আবার শুরু হয়েছে।
চোখ মুখ তোমার লাল হয়ে গেছে।
আর কি করা যাবে, একটু তো লাল হবে কাজ করলে বলো। আবার যখন কাজ করবো না তখন সাদা হয়ে যাবে, তখন তোমার মা হয়ে যাবে।
রোদে পুড়ে তেতে পুরো একাকার হয়ে গেছে।
কে?
তুমি?
আমি?
হ্যাঁ।
ঘরটা হয়ে গেলে আবার ভালো হয়ে যাব। এখন একটু কষ্ট করে নি। বেশ, কটা দিনের তো ব্যাপার।
এবার মাঝখানটা গোবর দেবে,
এবার মাঝখানটায় আগে জল দিতে হবে,
জল দিয়ে গোবর দেবে,
জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, জল দিয়ে কিছুক্ষণ বসবো।
জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে বসে তারপর আবার দেবে।
হুম হুম।
হাত পা ধুয়ে নিচ্ছ?
মাটিটা একটু চালতে হবে।
ও তোমার এই হাতের এইখানটায় কাদা লেগে।
থাক এখন আর। দিয়েছি একবার, এবার হেঁটে হেঁটে বসে গেছে, এবার সব দিক লেবেল করতে হবে।
ও ওখানে মাটি উঠে গেছে।
এখানটা সবে সবে মাটি দিয়েছি তো, কোদাল লেগে গেলে আবার ভেঙে যাবে। দেখাবে কোন জায়গাটা উঁচু নিচু মনে হচ্ছে, এবার একটু বলো দেখি।
না কোন জায়গা তো মনে তো হচ্ছে না, সমান তো সব জায়গায় হয়ে গেছে।
হচ্ছে না? আছে কোনো কোনো জায়গা উঁচু নিচু।
এই দিকটা একটু উঁচু হয়ে আছে। পুরো জায়গাটা সেই আমাদের রান্নাঘরে আমাদের হয়ে গেছে, যে ওইখানে যেখানে থাকতাম ওই রান্নাঘরটাতে।
ওরকম হয়েছে?
হ্যাঁ ওরকম সেম হয়েছে।
যাক, এবার জল ছড়া মারবো।
জল দিয়ে দিচ্ছ?
হ্যাঁ।
সেই ছিদ্র গামলাটা এনেছো? পিছন দিক থেকে ফুর করে জল পড়ছে।
2টো বাজতে 10 মিনিট বাকি আছে। একটু বসে রেস্ট নিচ্ছি, কারণ হচ্ছে ঘরের মেঝেতে জল ছিটিয়ে দিয়েছি। একটু টাইম ধরে একটু না ভিজতে দিলে ওখানে ওর উপর দিয়ে হাঁটলে পায়ে পায়ে উঠে আসবে। যতদূর চোখ যায় শুধু গাছ আর মাঠ। এই হাত টাকা দেওয়ার পরে টুকটুক করে পিটালে সমান হয়ে যাবে। কিনি। কমপ্লিট হলো। হয়েছে।
হয়ে গেছে? হেবি সুন্দর হয়েছে।
খেপে যাচ্ছে। এবার এই দটা বানতে হবে, বুঝতে পেরেছো?
আজকের করবে নাকি?
দেখা যাক কতটা হয়। খিদে পাচ্ছে?
হুম।
তোমার জন্য তো আমি খাবার এনেছিলাম।
ফল সব শেষ।
সব শেষ করে ফেলেছো?
হ্যাঁ।
খিদে পেলে বলবে, বাড়ি চলে যাব।
তুমি একটু বসে একটু যা খেয়েছিলে বাগিয়ে গেছিলাম, খেয়ে নিয়েছি।
আচ্ছা, ঠিক আছে। আর এক বালতি জল আনলে হয়ে যাবে।
ও মামা, এখানে মনে হচ্ছে পিঁপড়ে বাসা করেছিল, তাও ওখানে একটা গর্ত আছে।
বলো।
তবে যখন শুকনো ছিল তখন দেখি গুঁড়ো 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 মাটি ওরকম ঢিল এরকম ভাবে ভরে আছে, যেরকম সে পিঁপড়ে বাসার বাইরে যেরকম মাটি হয় ওই মাটি।
ধরে আছে না? একটু জল নিয়ে আসি।
এবারে সামনেরটা করছো?
সামনেটা করে দিয়ে বাড়ি যাবো খেতে।
কি হলো, দাঁড়িয়ে আছে?
বাড়ি দেখে নিচ্ছি।
কি ভাবছো?
কিছু ভাবিনি।
জল খাওয়া হেঁকে উঠছে তো।
এবার বাড়ি যাবো, এইটুখানি প্ল্যান করে দিয়ে
ও,
যা বাড়ি।
হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ।
হয়ে গেলে বাড়ি যাবো।
হয়ে গেলে এই বাড়ি চলে আসবো।
কমপ্লিট। এইটা হয়ে গেল, ওইখানে যাব, বাড়িতে যাবো।
হ্যাঁ,
আর এখানে হয়ে গেলে এখানে চলে আসবো।
এখানে চলে আসবো। ব্যাস, তো কিছুটা হলো, সব দিকটা ঘুরিয়ে যাবো।
ঘর কমপ্লিট। শুধু একটু তালার চাবিটা করে নিলেই হয়ে যাবে।
কাজ আপাতত এই পর্যন্ত থাক। এবারে বালতি টালতিগুলো ধুয়ে রেখে বাড়ি যাব। বাড়ি গিয়ে স্নান করে খেয়ে দিয়ে আবার আসবো।
আবার আসবে।
তোমার টিউশনি পাঠিয়ে দিয়ে আসবো। বাড়িতে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি। বাড়ির এখানে দরজাটা খুলে রেখে গেছিলাম, হাওয়া বাতাস ঢুকে একটু শুকনো হবে, গোবর দিয়েছি। আর এখন একটু মাঠের থেকে কিছু শাক তুলবো। গতকাল তুলে মামাদের দিয়েছিলাম কচি কাচি শাক, তাই আমার একটু ইচ্ছা হচ্ছিল যে একটুখানি তুলে তেলের ওপরে দিই। তো গতকাল মামাদের দিয়ে দিয়েছিলাম সবগুলো, আর রাখিনি। তো ভাবলাম আমাদের তো পাশেই আছে, তাই একটুখানি তুলে নিই। মুরগির বাচ্চা তুলেছে, কত ছোট ছোট পুচকু পুচকু বাচ্চা। কটা দিদি?
12টা।
12টা উঠেছে বা।
6টা ব্রয়লার, 6টা ডিম।
ওই জন্য 6টা সাদা 6টা কালো।
হ্যাঁ।
আয় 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 আয়, বেরিয়ে আয় দেখি বাচ্চাগুলো নে। কি সুন্দর ওর মা আগলে আগলে দিচ্ছে। ও মা ভাবছে আমার বাচ্চাদের যদি কিছু করে, ওর রেগে আছে দুপুরবেলার থেকে। সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে, এখন একটু শাক তুলি। আর চারিদিকের পরিবেশটা এখন কিন্তু দেখতে খুব ভালো লাগছে। দুপুরে সেই খাখা রোদ্দুরটা নেই, একটা স্নিগ্ধ পরিবেশ, একদম না গরম না ঠান্ডা, বেশ ভালো লাগছে, মনোমুগ্ধকর পরিবেশ।
এবং
হ্যাঁ, ও কি হচ্ছে?
এবং
কি সব পোকা লেগে গেছে?
বলছি না, সাদা পোকা আমি দেখেছি একবার চোখ।
তো সুন্দর মাটি পোড়া শাক হয়েছে,
দারুণ সুন্দর হয়েছে মাটি পোড়া শাক,
ভর্তি। ওই এক ঝাঁক। আমার এই ধারে অনেক বড় একটা ঝাঁক আছে, এই দেখো, এই সাইডে একটা ঝাঁক আছে, এই ধারে, এই ধারে, এই যে, এই যে, এই যে, ওই একটা আছে, এই লাইনে একটা আছে, এই লাইনে একটা আছে, দেখো।
কই গো? দেখছি দাঁড়া।
কি সুন্দর হয়েছে,
ভর্তি
সত্যি।
তত তুলে নাও, হলে হলে সীমানটা বস্তান দেবো।
তুলে নাও। এই দেখ কত সুন্দর, দেড় বস্তা লাগবে না,
সুন্দর কচি কচি হয়েছে দেখো।
কচি কচি হয়েছে দেখেছো?
হ্যাঁ
দেখো কত সুন্দর। ব্যাগে ঢুকিয়ে দিই। ভালো আছো মামা?
হ্যাঁ ভালো।
মামা বলছে আসার কি আর খালি উল্টো পাল্টা করে।
বনু কেমন আছো?
প্রণাম করো, যাও যাও আগে যাও।
না প্রণাম করতে হবে না, না না। এসছে বিপ্লব আর ছোট মামা। বিপ্লব কেমন আছো?
ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
ও হ্যাঁ, ও থাকবে না তো জানি, এখন আপাতত মামা আর বিপ্লব দেখতে এসছে আমাদের কাজকর্ম কেমন কি চলছে। আর আমার বোন এসছে ঐশিকা, অনেক বছর একা থেকেছে, এবার লাস্টে আমার দুটো বোন হয়েছে অনেক বছর। বুনু তোর যার বিয়ে হবে আমার মনে হয় লাঠি নিয়ে যেতে হবে।
বাবা
না এ আর কটা দিন তাই
এ আর কটা দিন না, 8 8 16 18 পেরোলি গেল
এটা দেবো, আর ছোটটার সাথে বিদেশ চলে যাবো।
বিদেশ।
ও আমি টার্গেট নিয়েছি, দেখবি।
যাও না বিদেশে, যাও না,
যাও না যাও, বড়টা থুয়ে ছোটটা বিদেশে যাও,
ওই জন্য তো জায়গা পিছন দিকটা তো কোনো কিছু করছি না, যে কোনো একটা বিক্রি করে দেবো, ওর সঙ্গে টোলটা ওটা গুছিয়ে নিয়ে চলে যাবো।
কেমন করে যাও না দেখি, কেমন করে যাও না দেখি।
যাও না দেখি কেরম বলছে দেখো। আর বিপ্লব আর ঐশিকা, মামা আর বনু আর ভাই বিপ্লব সবাই আসলো, একটু ঘুরে গেল। কাজকর্ম তো লেবার মিস্ত্রি করবে, আমরাও টুকটাক করব, কিন্তু এই যে কষ্টের সময় পাশে আপনজন এসে একটু দাঁড়ালে যেন মনে একটু সাহস পাওয়া যায়, মনটা ভালো লাগে। গতকাল বড় মামা মামি এসেছিল, আজকে ছোট মামা এসছে। আর মামি যেহেতু বাচ্চা, ওই মানে আমাদের ছোট বোনু অলিভিয়া খুবই ছোট, আসতে পারেনি,
হ্যাঁ এতটা রাস্তা নিয়ে আসা ঠান্ডা লেগে যাবে নতুন, ওই জন্য আর নিয়ে আসিনি।
হ্যাঁ ঠান্ডা লেগে যাবে।
সে ঘর বাড়ি হলে আমরা তো আসবো।
তো বনুর স্কুল আছে, আমি বলছিলাম রাতে থাকো কালকে যাবে, তা থাকবে না ওরা কেউ, আর সাথী ওদিকে একা আছে। বিপ্লব তোমারও তো দুজনের আসার কথা ছিল, তাও তো আসলে না।
হুম। দেখো, এটা সম্পূর্ণ অপরিকল্পিতভাবে আমরা এসেছি। আমি মামাদের বাড়িতে বেড়াতে এসেছিলাম, মানে যেরকম আর কি প্রত্যেকদিন আসি সেরকমভাবে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
শুনলাম মামা আসছে, তো দেখো মামারই জামা পরেছি, এই জামাও মামার না, হ্যাঁ মামার জামা পরেছি এবং আমি এসেছি।
চলে আসলে ঠিক আছে। মামা ভাগ্নের জামা ওটা সারা জীবন চলছে,
আর আসার জন্য যেরকম হয় না যে ধরো মানি ব্যাগটা নিতে হবে, মোবাইলটা নিতে হবে, একটু ভালো হাত ঘড়ি, কিছুইতেই কিছু করিনি আমি, মানে জুতোটাও ভালো একটা পরে আসিনি, আর ঘরোয়া জুতো পরে চলে এসেছি।
ওরম কিছু সময় হয়নি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিদির বাড়িতে?
কিন্তু হ্যাঁ দিদির বাড়ি, ওই জন্যই হয়তো সাহস করে আর আনন্দের সঙ্গে এসেছি।
হ্যাঁ একদম
আর এসে খুব ভালো লাগলো। তুমি তাড়াতাড়ি ঘর বাড়ি করো, যেন আমরা এসে দু একটা দিন।
অবশ্যই। হ্যাঁ দাঁড়াই, ও বল্টু দা বাড়ির কল মাঝে মাঝে জল পড়ে যাচ্ছে, কালকে একবার এসো তো।
সকালে আসবো।
হ্যাঁ তো
আচ্ছা।
তো যেটা বলছিলাম যে তুমি তাড়াতাড়ি তোমার ঘর দোরগুলো হয়ে যাক, যেন আমরা এসে যতদিন খুশি যতক্ষণ খুশি থাকতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আমরাও চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করার, শুধু মাটির জন্য আটকে আছি।
হ্যাঁ, এটা আমাদেরও ইচ্ছা থাকলো। সে তো একটা প্রক্রিয়া, ধীরে ধীরে এটা ওটা করে চলবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা আজকের দিনটা ভিজেই থাকবে, দেখি দু একদিনের মধ্যে চলে আসতে হবে। মোটামুটি থাকার মতো পরিবেশ তৈরি করে ফেলেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে যাব। বাবু সন্ধ্যাবেলা ভালো দেখাচ্ছে না ঘরটা?
হ্যাঁ বড় দেখাচ্ছে।
ঘরটা আজকের দিনটা ভিজেই থাকবে, দেখি দু একদিনের মধ্যে চলে আসতে হবে। মোটামুটি থাকার মতো পরিবেশ তৈরি করে ফেলেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে যাব। বাবু সন্ধ্যাবেলা ভালো দেখাচ্ছে না ঘরটা?
হ্যাঁ বড় দেখাচ্ছে।
রাতে আমরা এ বাড়িতে এসেছি,
এসেছে। তুমি আর আয়ু সারাদিন কেমন কাজ করলে এটা দেখলাম, দেখি
কাজগুলো দেখো কি করেছি,
রাত্রেবেলা পরিবেশটা হেভি লাগছে এখন কিন্তু, ফাঁকা ফাঁকা।
ভালো লাগছে না?
হ্যাঁ
এটা শুধু মাটি দিয়ে করেছি তো, ফেটেছে গোবর, কালকের খুঁটে আর এ করতে হবে, গোবর দিতে হবে।
সুন্দর করেছে কিন্তু, হয়েছে কিন্তু, কিন্তু আর একটা করে ইট দিতে হবে।
যতটা পেরেছি এই করেছি।
ওই ওই দেখা যাচ্ছে না ফাঁকা আছে, হ্যাঁ আরো ইট দিতে হবে।
একটু পিটনে থাকলে পিটিয়ে দিলে সমান হতো। ঠান্ডা ঢুকবে এখন, দিলেই হবে, অসুবিধা নেই।
ফের
ওর ওপর থেকে ঢুকবে না?
ওর উপরে কাদা দিয়ে আবার এটা একটা করে বসিয়ে দেবে, জয়েন্ট একটু বেশি করে কাদা দেবে, তাহলে টাইটটা বেশি হবে।
এদিকটা এই হয়েছে, হ্যাঁ হ্যাঁ হবে, তাই এটা বেশি দুটো করে দেওয়া আছে সব জায়গায়।
দুটো ইট দিতে হবে, আরো দুটো দেবে।
চারিদিকটা কেমন লাগছে রাত্রেবেলা, মনে হয় আমি আপনাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি। একদম নিরিবিলি, মাঝে মাঝে একটা দুটো দ্বীপ দেখা যাচ্ছে, জ্বলছে দূরে গ্রামে। এদিকটা দেখা যায় না, কারণ এদিকটা এই মাঠ পেরিয়ে রাস্তা, তারপরে আরো মাঠ, তারপরে রাস্তা, তারপরে গ্রাম। এই দিকটা দেখা যায়, একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওটা হয়তো পোস্টারের আলো। আর এই দিক থেকে অনেকগুলো লাইটের ফোকাস পাওয়া যাচ্ছে, কারণ এই দিকটা গ্রাম আছে।
এখান থেকে
হ্যাঁ এদিকটাও গ্রাম আছে, আমাদের পিছনটা তো গ্রাম আছেই, সব সময় দেখাই আপনাদের।
কিন্তু একটু ঠান্ডা নিরিবিলি থাকবে, সারাদিন কাজ করার পরে যেন একটু শান্তি, তাই না?
ভাই বলছে খাট যদি হতো এখনই থেকে যেত।
আর যদি আমি তো ঠান্ডায় থাকতে পারি না, ঠান্ডায় দুদিন ছিলাম, হালকা হালকা জ্বর হলো, পিঠ ব্যথা করলো, তোমারও তাই তো হলো মনে হয়।
কিরম বলছে?
ঠান্ডাতে তো কষ্ট হয়।
চলো বাড়ি চলো।
খড় বিছিয়ে নেবো। হ্যাঁ
হ্যাঁ, খড় বিছিয়ে নিতে পারো।
খড় কিন্তু ভালো গরম দেয়, আর ওটা ঠান্ডা উপরে ওঠে না।
হ্যাঁ, খড় গরম দেয়। ঘরে উঠে গেছো
শুধু আরেকবার করে ইট দিতে হবে। তুমি একটুখানি ভুল ভাল কাজ করে ফেলেছো, বুঝতে পেরেছো?
কেন?
এই যে ইটের বাইরে চলে এসেছে, এটা খুঁটে গোড়া ধরে আসতো,
ওরা ঘোড়া ধরে আসতো আমিও জানি, কেন বলো তো আসেনি?
পিছনে মাটি নেই বলে দিতে পারো না।
তাহলে কি করে দিতে পারি অতটা মাটি?
আমি তো ওই জন্যই বললাম তুমি ওইভাবে দিতে পারো না,
তা ওইভাবে ওই 4 আঙুল জায়গার জন্য আর কি এসে যায়,
ওই জন্য ফাঁকা হয়ে গেছে জায়গাটা।
কিছু করার নেই।
খুব সুন্দর হয়েছে। এবার এখানে থাকলে কাজের আর অসুবিধা খুব একটা হবে না। দেখি সব কিছু রেডি করা যায় কি।